আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিনাহতাদি লাউলা আন হাদানাল্লাহ। সুপ্রিয় উপস্থিতি, উপস্থাপন করছি ঈদ উল ফিতরে আমাদের করণীয় এবং বর্জনীয় বিষয় নিয়ে। আল্লাহ সুবহানাহু তাআলার নিকট তৌফিক কামনা করে শুরু করছি আজকের আলোচনা। ঈদে আমাদের করণীয়। ঈদ আমাদের জন্য একটি বিরাট নিয়ামত, কিন্তু আমরা এই দিনের নিয়ামতকে নিয়ামত হিসাবে গ্রহণ করি না। এই দিনে আমরা অনেকে আছি, কাজে অনেক কাজ আছে যেগুলির মাধ্যমে আমরা আল্লাহ তাআলার নিকটবর্তী হতে পারি এবং ঈদ উদযাপনও একটি ইবাদতে পরিণত হতে পারে। এই কারণগুলি আমি সংক্ষেপে আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ। ফজরের নামাজ জামাতের সাথে আদায় করা। আমাদের দেশের অনেকেই ফজরের নামাজ জামাতে আদায় করে না। ঈদের জন্য ফজরের নামাজ জামাতে পড়ার গুরুত্ব দেওয়া হয় না, অথচ ফজরের নামাজের গুরুত্ব অপরিসীম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তারা ঈশা ও ফজরের নামাজের মধ্যে কি আছে তা জানতে পারত, তবে হামাগুড়ি দিয়ে হলেও এই দুটি নামাজের জামাতে শামিল হতো। সহিহ আল বুখারীর 615 নম্বর হাদিসের মধ্যে এটি রয়েছে। ঈদের সালাত আদায় করা। ঈদের দিনের সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো ঈদের সালাত আদায় করা। প্রকৃতপক্ষে একজন ইমানদার বান্দার সালাত আদায়ের মাধ্যমে বেশি আনন্দিত হয়ে থাকে। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরের দিনে বের হয়ে দুই রাকাত ঈদের সালাত আদায় করছেন। এর পূর্বে বা পরে অন্য কোনো নামাজ আদায় করেননি বা সালাত আদায় করেননি। সহিহ আল বুখারীর 989 নম্বর হাদিসের মধ্যে এটি বর্ণিত রয়েছে। ঈদের সালাতে মহিলাদের শামিল করার বিষয়ে হাদিসে বলা হয়েছে, উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করেছেন আমরা যেন মহিলাদেরকে ঈদুল ফিতর ও ঈদুল আজহাতে সালাতের জন্য বের করে দেই। পরিণত বয়স্কা, ঋতুবতী ও গৃহবাসিনী সহ সকলেই। কিন্তু ঋতুবতী ঈদগাহে উপস্থিত হয়ে সালাত আদায় থেকে বিরত থাকবে। তবে কল্যাণ ও মুসলিমদের জন্য দোয়া প্রত্যক্ষ করতে অংশগ্রহণ করবে, অংশ নেবে। তিনি জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, আমাদের মাঝে কারো কারো ওড়না নেই যা পরিধান করে আমরা ঈদের সালাতে যেতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে তার জন্য অন্য বোন থেকে ওড়না নিয়ে পরিধান করবে। সহিহ আল বুখারীর 2093 নম্বর হাদিসের মধ্যে এটি বর্ণিত রয়েছে। ঈদের দিনে গোসল করা। ঈদের দিন গোসল করার মাধ্যমে পরিষ্কার পরিচ্ছন্নতা অর্জন করা একান্ত প্রয়োজন, কেননা এই দিনে সকল মানুষ সালাত আদায়ের জন্য মিলিত হয়। ইবনে উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বিশুদ্ধ সূত্রে বর্ণিত যে তিনি ঈদুল ফিতরের দিনে ঈদগাহে যাওয়ার পূর্বে গোসল করতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদুল ফিতরের দিনে ঈদগাহে যাওয়ার পূর্বে গোসল করতেন। সুনানে বাইহাকির 5920 নম্বর হাদিসের মধ্যে এটি বর্ণিত রয়েছে। পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া। আর ঈদগাহে যাওয়া, পায়ে হেঁটে যাওয়া হলো সুন্নতের অন্তর্ভুক্ত। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত হাদিস, তিনি বলেন, সুন্নত হলো ঈদগাহে পায়ে হেঁটে যাওয়া। সুনান তিরমিজির 533 নম্বর হাদিসের মধ্যে এটি বর্ণিত রয়েছে। উভয় পথের লোকদের সালাম দেওয়া এবং ঈদের শুভেচ্ছা বিনিময় করা, যে পথে যাবে সে পথে না ফিরে অন্য পথে ফেরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের দিনে পথ বিপরীত করতেন, অর্থাৎ যে পথে যাইতেন সে পথে কখনো বাড়িতে ফিরতেন না। সহিহ আল বুখারীর 986 নম্বর হাদিসের মধ্যে এটি রয়েছে। ঈদের দিনে খাবার গ্রহণ করা। ঈদুল ফিতরের দিনে ঈদগাহে সালাত আদায়ের পূর্বে খাবার গ্রহণ করা এবং ঈদুল আজহার দিনে সালাতের পূর্বে কিছু না খেয়ে সালাত আদায় করার পর কুরবানির গোশত খাওয়া সুন্নত। হযরত বুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরের দিনে না খেয়ে বের হতেন না, আর ঈদুল আজহার দিনে ঈদের সালাতের পূর্বে কোনো কিছু খেতেন না। সুনান তিরমিজির 545 নম্বর হাদিসের মধ্যে এটি রয়েছে। ঈদের শুভেচ্ছা বিনিময়ের ভাষা। ঈদে পরস্পরকে শুভেচ্ছা জানানো শরীয়ত অনুমোদিত একটি বিষয়। বিভিন্ন বাক্য দ্বারা এই শুভেচ্ছা বিনিময় করা যায়। যেমন এক, হাফেজ ইবনে হাজার রাহিমাহুমুল্লাহ বলেন, সাহাবায়ে কিরামগণ ঈদের দিন সাক্ষাৎ করলে একে অপরকে বলতেন, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকা, অর্থ আল্লাহ তাআলা আমাদের এবং আপনাদের ভালো কাজগুলো কবুল করুন। খ, eid mubarak ইনশাআল্লাহ। গ,
ঈদুকুম সাইয়্যিদ।
বলে ঈদের শুভেচ্ছা বিনিময় করা। ঈদের চাঁদ দেখার পর তাকবীর বলা। তাকবীর পাঠ করার মাধ্যমে আল্লাহ তাআলার শ্রেষ্ঠত্ব প্রকাশ করা হলো, আল্লাহ তাআলার শ্রেষ্ঠত্ব প্রকাশ করা হয়। তাকবীর হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
বাক্যটি উচ্চারণে পড়া। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদুল ফিতরের দিন ঘর থেকে বের হওয়ার সময় ঈদগাহে পৌঁছা পর্যন্ত তাকবীর করতেন। মুস্তাদরাকের 1106 নম্বর হাদিসের মধ্যে এটি রয়েছে। যখন সালাত শেষ হয়ে যেত তখন আবার তাকবীর পাঠ করতেন না। বিশেষভাবে ঈদগাহের উদ্দেশ্যে যখন বের হবে তখন ঈদগাহের সালাতের অপেক্ষার জন্য থাকবে, তখন গুরুত্ব সহকারে তাকবীর পাঠ করবে। নতুবা নতুন বা পরিচ্ছন্ন পোশাক পরিধান করা, ঈদের উত্তম জামা কাপড় পরিধান করে ঈদগাহে ঈদ উদযাপন করা। এদিনে সকল মানুষ একত্রে জামায়াত হয়, তাই প্রত্যেক মুসলমানের উচিত হলো তার প্রতি আল্লাহ তাআলার যে নিয়ামত প্রকাশ করার্থে আল্লাহর শুকরিয়া আদায় স্বরূপ নিজেকে সর্বোত্তম সাজে সজ্জিত করা। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের উপর তার প্রদত্ত নিয়ামত প্রকাশ করতে দেখতে পছন্দ করেন, প্রকাশ করাকে দেখতে পছন্দ করেন। আল জামে সহিহ আল জামে 1887 নম্বর হাদিসের মধ্যে এটি রয়েছে। ইবনে কাইয়ুম রাহিমাহুল্লাহ বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই ঈদে ঈদগাহে যাওয়ার পূর্বে সর্বোত্তম পোশাক পরিধান করতেন। খুতবা শ্রবণ করা। ঈদের খুতবা বিশেষ গুরুত্বের দাবি রাখে। এতে ইসলামের বিভিন্ন বিষয়ে দিক নির্দেশনা দেওয়া হয়ে থাকে। হযরত আব্দুল্লাহ বিন সায়েব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ঈদ উদযাপন করলাম। যখন তিনি ঈদের সালাত শেষ করলেন তখন বললেন, আমরা এখন খুতবা দেব, যার ভালো লাগে সেখানে বসে আর সে যেন বসে, আর যার খারাপ লাগে সে যেন চলে যায়। সুনান ইবনে দাউদের 1157 নম্বর হাদিসের মধ্যে রয়েছে। দোয়া ইস্তেগফার করা। ঈদের দিনে আল্লাহ তাআলা অনেক বান্দাকে মাফ করে দেন। মুয়াররিক আজাইলি রাহমাহুল্লাহ বলেন, ঈদের এই দিনে আল্লাহ তাআলা একদল লোককে এমনভাবে মাফ করে দিবেন যেমনি তাদের মায়ের গর্ভ থেকে তারা নিষ্পাপ হয়ে জন্মগ্রহণ করেছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তারা যেন এই দিনে মুসলিমদের জামায়াতে দোয়ার অংশ গ্রহণ করে। মুসাফাহা ও মুআনাকা করা। মুসাফাহা ও মুআনাকা করার মাধ্যমে পারস্পরিক সম্পর্ক বৃদ্ধি হয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, একদা হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আসলেন। তিনি তখন এসে তাকে জড়িয়ে ধরলেন এবং মুআনাকা কোলাকুলি করলেন।
শরহ সুন্নাহর মধ্যে এটি রয়েছে। ফিতরা দেওয়া। রমজান মাসে সিয়ামের ত্রুটি বিচ্যুতির পূরণার্থে অভাবগ্রস্তদের মধ্যে খাবার প্রদানের উদ্দেশ্যে ঈদের সালাতের পূর্বে নির্ধারিত পরিমাণে যে খাদ্য সামগ্রী দান করা হয়, শরীয়তের পরিভাষায় তাকে যাকাতুল ফিত্র বা ফিতরা বলা হয়। হাদিস শরীফে এসেছে,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা ঈদগাহে যাওয়ার পূর্বে ফিতরা আদায় করো। অর্থাৎ ঈদগাহে যাওয়ার পূর্বে ফিতরা আদায় করার জন্য আদেশ দিলেন। সহিহ বুখারীর 1503 নম্বর হাদিসের মধ্যে এটি বর্ণিত রয়েছে। ইয়াতিম ও অভাবিকদেরকে খাবার খাওয়ানো, এতিমদের খোঁজখবর নেওয়া, তাদেরকে খাবার খাওয়ানো এবং সম্ভব হলে তাদের নতুন কাপড়ের ব্যবস্থা করে দেওয়া, এটা ইমানদারদের অন্যতম বৈশিষ্ট্য। আল কোরআনুল কারিমে বলা হয়েছে, তারা খাদ্যের প্রতি আসক্ত থাকা সত্ত্বেও মিসকিন ও এতিম বন্দীদেরকে দান করে। সূরা আদ-দাহরের ৮ নম্বর আয়াতের মধ্যে এটি রয়েছে। আত্মীয় স্বজনের খোঁজখবর নেওয়া। ঈদের সময় বিভিন্ন আত্মীয় স্বজনের খোঁজখবর নেওয়া এবং তাদের বাড়িতে বাড়িতে যাওয়ার বিশেষ সুযোগ তৈরি হয়। এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আখিরাতে বিশ্বাস করে সে যেন আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক বজায় রাখে। সহিহ আল বুখারীর 6138 নম্বর হাদিসের মধ্যে এটি বর্ণিত রয়েছে। প্রতিবেশীর খোঁজখবর নেওয়া। ঈদের সময় প্রতিবেশীর হক আদায়ের সুযোগ তৈরি হয়। আল কোরআনে বলা হয়েছে, তোমরা ইবাদত করো আল্লাহর সাথে, আর কোনো কিছুর শরীক করিও না। তার সদ্ব্যবহার করো মাতা পিতার সাথে, নিকটতম আত্মীয়দের সাথে, এতিমদের সাথে, মিসকিনদের সাথে, প্রতিবেশী, অনাত্মীয় প্রতিবেশী, পার্শ্ববর্তী সাথী, মুসাফির এবং তোমাদের মালিকানাভুক্ত দাস দাসীদের সাথে। নিশ্চয় আল্লাহ তাআলা পছন্দ করেন না তাদেরকে যারা দাম্ভিক ও অহংকারী। সূরা নিসার 36 নম্বর আয়াতের মধ্যে এটি বর্ণিত রয়েছে। মন মালিন্য দূর করা। জীবন চলার পথে বিভিন্ন পর্যায়ে কারো কারো সম্পর্কের অবনতি হতে পারে। ঈদের সময়ে পারস্পরিক মন মালিন্য দূর করা এবং সম্পর্ক সুদৃঢ় করা উত্তম সময়। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মুসলিমের জন্য বৈধ নয় যে তার ভাইকে 3 দিনের বেশি সময় সম্পর্ক ছিন্ন করে রাখবে। তাদের অবস্থা এমন দেখা যাবে যে সাক্ষাৎ হলে একজন অন্যকে জড়িয়ে এড়িয়ে যাবে না, এড়িয়ে চলে না। এ দুজনের মধ্যে ওই ব্যক্তি শ্রেষ্ঠ যে প্রথম সালাম দেয়। সহিহ আল বুখারী 6697 নম্বর হাদিসের মধ্যে এটি রয়েছে। আনন্দ প্রকাশ করা। ইসলাম এমন একটি জীবন ব্যবস্থা যেখানে সুস্থ বিনোদনের সুযোগ রয়েছে। উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা
তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের দিন আমার ঘরে আগমন করলেন। তখন আমার নিকট দুটো ছোট মেয়ে গান গাইতেছিল বুয়াস যুদ্ধের বীরদের স্মরণে। তারা পেশাদার গায়িকা ছিল না। ইতিমধ্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে প্রবেশ করে এই বলে আমাকে ধমকাতে লাগলে যে নবীজির ঘরে শয়তানের বাসী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথা শুনে বললেন, মেয়ে দুটিকে গাইতে দাও হে আবু বকর। প্রত্যেক জাতির ঈদ আছে, আর এটি আমাদের ঈদের দিন। সহিহ বুখারী শরীফের 992 নম্বর হাদিস, 52 নম্বর হাদিসের মধ্যে এটি রয়েছে। ঈদে আমাদের বর্জনীয়। ঈদে যে কাজগুলি থেকে আমাদেরকে দূরে থাকতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ দিয়েছেন সেগুলি হলো, ঈদ মুসলিম জাতির গুরুত্বপূর্ণ উৎসব, আর আমাদের রয়েছে নিজস্ব সংস্কৃতি। আমরা ঈদ পালনে অনেকেই সমর্থন করি না এবং এমন সব সংস্কৃতি নিমজ্জিত হচ্ছি যা আমাদের বর্জন করা দরকার। ঈদে বর্জনীয় দিকগুলি হলো, ঈদের দিন সিয়াম পালন করা। ঈদের দিন সিয়াম পালন করা, ঈদের দিনের কাজগুলো যথাযথ পালন করা যাবে না, সেজন্য ঈদের দিনে সিয়াম পালন করা থেকে বিরত থাকার নির্দেশ এসেছে। সহিহ আল বুখারীতে মুসলিমে বর্ণিত রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদুল ফিতর, ঈদুল আজহার দিনে রোজা রাখতে নিষেধ করেছেন। সহিহ আল মুসলিমের 2730 নম্বর হাদিসের মধ্যে এটি রয়েছে। বিজাতীয় আচরণ প্রদর্শন করা। বিজাতীয় আচরণ মুসলিম সমাজে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। পোশাক পরিচ্ছদ, চাল চলন, শুভেচ্ছা বিনিময় ও মুসলিমদের অনুকরণে লিপ্ত হয়ে পড়েছে। মুসলমানদের অনেকেই এটি করে থাকে। হযরত আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্য জাতির সাথে সাদৃশ্যতা রাখবে সে তাদের দলভুক্ত হিসেবে গণ্য হবে। সুনান আবু দাউদের 4033 নম্বর হাদিসের মধ্যে এটি বর্ণিত রয়েছে। নারী পুরুষ একে অপরের বেশ ধারণ, পোশাক পরিচ্ছদ, চাল চলন, সাজসজ্জার ক্ষেত্রে পুরুষ নারীর বেশ ধারণ, নারী পুরুষের বেশ ধারণ হারাম। ঈদের দিনে এই কাজটি অন্যান্য দিনের চেয়ে বেশি পরিলক্ষিত হয়। হাদিস থেকে জানা যায়, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরুষদের বেশ ধরা নারীদেরকে এবং নারীদের বেশ ধরা পুরুষদেরকে অভিশপ্ত করেছেন। সুনান ইবনে দাউদের 4099 নম্বর হাদিসের মধ্যে এটি রয়েছে। নারীদের খোলামেলা অবস্থায় রাস্তাঘাটে বের হওয়া। ঈদের দিনে নারীদের বেপর্দা অবস্থায় রাস্তাঘাটে বের হওয়া যাবে না। এ বিষয়ে কোরআনুল কারিমে বলা হয়েছে, আর তোমরা নিজ ঘরে অবস্থান করবে এবং প্রাচীন মূর্খতার যুগের মতো নিজেদের প্রদর্শন করে বেড়াবে না। সূরা আহজাবের 33 নম্বর হাদিসে এটি বর্ণিত, আয়াতে এটি বর্ণিত রয়েছে।
নারীগণ পর্দা পালন করতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণিত হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামবাসী দু ধরনের লোক যাদের আমি এখনও দেখতে পাইনি। একদল লোক যাদের সাথে গরুর লেজের ন্যায় চাবুক মারবে, আর তা দিয়ে তারা লোকজনকে প্রহার করবে। আর একদল এমন নারী যারা পোশাক পরিধান করে উলঙ্গ মানুষের মতো হবে, অন্যদের আকর্ষণ করাবে এবং অন্যরাও তাদের প্রতি আকৃষ্ট হবে। তাদের মাথার চুলের অবস্থা ওটের হেলে পড়া কুজের ন্যায়। ওরা জান্নাতে প্রবেশ করবে না, এমনকি তারা সুগন্ধিও, জান্নাতের সুগন্ধিও তারা পাবে না। যদিও তারা সুগন্ধি বহুদূর থেকে, জান্নাতের সুগন্ধি বহুদূর থেকে পাওয়া যায়। সহিহ আল মুসলিমের 5704 নম্বর হাদিসের মধ্যে এটি বর্ণিত রয়েছে। গান বাজনা করা, অশ্লীল সিনেমা, নাটক দেখা। ঈদের দিনে বিশেষ নাটক, সিনেমা, বিভিন্ন গান বাজনা করা যা ইসলামে অনুমোদন করে না, তা থেকে বিরত থাকতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের মাঝে এমন একটা দল পাওয়া যাবে যারা ব্যভিচার, রেশমি পোশাক, মদ, বাদ্যযন্ত্র হালাল বা বৈধ মনে করবে। সহিহ আল বুখারীর 5590 নম্বর হাদিসের মধ্যে এটি বর্ণিত রয়েছে। বেহুদা কাজ করে সময় ব্যয় করা। অনেকে বেহুদা কাজে ঈদের রাত জাগরণ করে বেহুদা কাজে সময় নষ্ট করে থাকে। সেজন্য বেহুদা কাজে সময় নষ্ট না করা, সময় নষ্ট করা থেকে বিরত থাকা দরকার। আল কোরআনুল কারিমে মুমিনদের গুণাবলী সম্পর্কে বলা হয়েছে, আর যারা অনর্থক কর্মকথা থেকে বিমুখ তারা। সূরা মুমিনুনের 3 নম্বর আয়াতের মধ্যে এটি বর্ণিত রয়েছে। জামায়াতের সাথে ফজরের সালাত আদায় করার অলসতা করা। ঈদের আনন্দ এমনভাবে উদাসীন করে থাকে যে ফরজ সালাত জামায়াতের সাথে আদায় করে না, যা গ্রহণযোগ্য নয়। আল কোরআনে বলা হয়েছে, অতএব সেই সালাত আদায়কারীদের জন্য দুর্ভাগ্য যারা নিজেদের সালাতে অমনোযোগী। সূরা আল মাউনের 4 থেকে 5 নম্বর আয়াতের মধ্যে বলা হয়েছে। ইমানদার বান্দাগণ সালাত আদায় থেকে কোনো গাফুলতি করবে না। কোরআনের ঘোষণা হলো, আর যারা নিজেদের সালাতকে হেফাজত করে। সূরা মাআরিজের 34 নম্বর আয়াতের মধ্যে বলা হয়েছে। অবাধে নারীদের সাথে দেখা সাক্ষাৎ দেখা যায় অন্যান্য সময়ের চেয়ে এই গুনার কাজটা ঈদের দিনে বেশি করা হয়। নিকট আত্মীয়দের মাঝে যাদের সাথে দেখা সাক্ষাৎ শরীয়ত অনুমোদিত নয়, তাদের সাথে অবাধে দেখা সাক্ষাৎ করা হয়।
উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মহিলাদের সাথে দেখা সাক্ষাৎ করা থেকে নিজেদের বাঁচিয়ে রাখো। মদিনায় আনসারদের মধ্য থেকে এক লোক প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল, দেবর বাসুর প্রমুখ আত্মীয়দের সাথে দেখা করা সম্পর্কে আপনার অভিমত কি? তিনি উত্তরে বললেন, এ ধরনের আত্মীয় স্বজনও তো মিত্র। সহিহ আল বুখারীর 5232 নম্বর হাদিসের মধ্যে এটি রয়েছে। অপচয় ও অপব্যয় করা। ঈদের দিনে কেনাকাটা থেকে শুরু করে এ উপলক্ষে সব কিছুতে অপচয় অপব্যয় করা হয়। অথচ কোরআনুল কারিমে বলা হয়েছে, আর তোমরা কোনোভাবে অপব্যয় করবে না, নিশ্চয়ই অপচয়কারী শয়তানের ভাই। সূরা বানী ইসরাইলের 26 ও 27 নম্বর আয়াতে কথা বলা হয়েছে। আরও বলা হয়েছে, এবং তোমরা খাও ও পান করো, তবে অপচয় করো না। সূরা আরাফের 31 নম্বর আয়াতে এটি বলা হয়েছে। ঈদের দিনে কবর জিয়ারত করার জন্য নির্দিষ্ট করা। ঈদের দিনকে কবর জিয়ারতের জন্য নির্দিষ্ট করা যাবে না। অনেকে এদিন কবর জিয়ারতের জন্য নির্দিষ্ট করে থাকেন, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরাম থেকে সাব্যস্ত হয়নি। অতএব ঈদের দিনে কবর জিয়ারতের জন্য নির্দিষ্ট করা যাবে না। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে এমন ইবাদত করবে যাতে আমার কোনো নির্দেশনা নেই, তা পরিত্যাজ্য হিসেবে গণ্য হবে। সহিহ আল মুসলিমের 4590 নম্বর হাদিসের মধ্যে এটি বর্ণিত রয়েছে। জুয়া খেলা বা আতশবাজি করা, এগুলি শরীয়ত বিরোধী কাজ। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, নিশ্চয়ই মদ, জুয়া, প্রতিমা বেদি, ভাগ্য নির্ধারক, তীরসমূহ তো তোমরা নাপাক ও শয়তানের কর্ম, সুতরাং তোমরা তা পরিহার করো যাতে তোমরা সফল কাম হও। সূরা মাইদা 90 নম্বর আয়াতের মধ্যে এটি রয়েছে। মানুষকে কষ্ট দেওয়া। ঈদের দিনে অনেকে এমন কাজ করেন যা মানুষকে কষ্ট দেয়, যেমন রাস্তায় তাকিয়ে মানুষের কাছ থেকে টাকা নেওয়া, রাস্তায় আটকে মানুষের কাছ থেকে টাকা নেওয়া, এমন আনন্দ করা যাতে অন্যরা কষ্ট পায়। হাদিসে বর্ণিত রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলিম ওই ব্যক্তি যার হাত ও জিহ্বা থেকে অন্যরা নিরাপদ। ঈদের সালাত আদায় না করে কেবল আনন্দ ফুর্তি করা। অনেকে ঈদের সালাত আনন্দে মত্তরা হয়ে নতুন জামা কাপড় পরিধান করে সেমাই, ফিরনি ইত্যাদি নিয়ে ব্যস্ত হয়ে পড়েন। ঈদের সালাত আদায় করার কথা ভুলে যান, অথচ এই দিনে সালাত আদায় করা হচ্ছে মূল করণীয়।
eid একটি ইবাদত। আনন্দ ও ফুর্তি করার মাধ্যমে যে ইবাদত পালন করা যায়, eid তার অন্যতম উদাহরণ। শরীয়ত সম্মতভাবে আনন্দ প্রকাশ করা বিশেষ করে কোরআনে এসেছে, বলো এটা আল্লাহ তাআলার অনুগ্রহ ও রহমত, সুতরাং এ নিয়েই যেন তোমরা খুশি হও। এটি তারা যা তারা জমা করে তা থেকে উত্তম। সূরা ইউনূসের 58 নম্বর আয়াতে এটি রয়েছে। আল্লাহর শ্রেষ্ঠত্ব ও শুকরিয়া আদায় করার মাধ্যমে eid উদযাপন করব ইনশাআল্লাহ। এ বিষয়ে কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, আর যাতে তোমরা সংখ্যা পূরণ করো এবং তিনি তোমাদের যে হিদায়াত দিয়েছেন তার জন্য আল্লাহ তাআলার বড়ত্ব ঘোষণা করো, যাতে তোমরা শুকুর করো। সূরা আল বাকারার 185 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু তাআলা এ কথা বলেন। সুপ্রিয় উপস্থিতি, এতক্ষণ পর্যন্ত ঈদের দিনে আমাদের করণীয় এবং বর্জনীয় বিষয়গুলি আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট তৌফিক কামনা করে এবং ঈদের দিনের আনন্দ যাতে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ অনুযায়ী করতে পারি, মহান আল্লাহ সুবহানাহু তাআলার নির্দেশ অনুযায়ী করতে পারি, সেই প্রত্যাশায় শেষ করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।